হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন 2024 সালের মডেলের একটি Pulsar dual channel ABS bike, একদম নতুন গাড়ি কেনা আর আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম কথা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, 2024 সালের যে মডেল আমরা বললাম তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর জেনুইন 900 কিলোমিটার চালানো বাইকটির সামনের টায়ারের দাগ এবং গ্রিপগুলো আপনারা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন, দুই সাইডের গ্রিপগুলো কিন্তু সবই আছে। নতুন বাইক কেনার আমাদের কাছ থেকে এই বাইকটি কেনার সেম কথা। সামনের মাডগার্ড কন্ডিশন এবং লুকস কন্ডিশন একদম নতুনত্ব, শোরুম প্যাকেট গাড়ি, জেনুইন 900 কিলোমিটার বাইকটি চালানো হয়েছে। এই সাইড থেকে যদি লেবার টেবার দেখায়, দেখেন একদম সুপার ফ্রেশ, টাঙ্কির পার্ট থেকে শুরু করে একদম নতুনত্ব, ইঞ্জিন কন্ডিশন আনটাচ। বাইকটি জেনুইন 992 কিলোমিটার চালানো। বাইকের সঙ্গে দুইটা নতুনত্ব চাবি পেয়ে যাচ্ছেন। একদম ব্র্যান্ড নিউ গাড়ি কেনার আমাদের কাছ থেকে এই বাইকটা কেনার সেম কথা। বাইকের পিছনের টায়ারের দাগটা এখন পর্যন্ত সব কিছুই আছে। দেখেন নতুন বাইকের টায়ারের দাগ আছে এখনো লাল কালার, দেখতেই পাচ্ছেন। Dual channel ABS, Pulsar dual channel ABS নতুনত্ব গাড়ি যারা কিনতে চাচ্ছেন 24-এর মডেল, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। বাইকটি একদমই সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটার প্রাইস। তো এই বাইকটার প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,85,000 টাকা, হালকা একটু সম্মানী আছে। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।